নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির জাতক জাতিকারা কোন তিনটি জিনিস নিজের কাছে রাখলে বা কোন তিনটি সফল কার্যকরী টোটকা মেনে চললে আপনাদের চাকরি, অর্থ, কর্ম, বিবাহে বাধা, প্রেম, দুর্ঘটনা, গোপন শত্রু, মামলা মোকদ্দমা ঘটিত ঝামেলা, ফাঁড়া, সংসার, সন্তান, থেমে থাকা কাজ, চাকরির ইন্টারভিউ, বাড়ি, গাড়ি, লটারি বা আপনার সন্তানদের আটকে থাকা কাজ ও প্রাপ্তিযোগ সব কিছুতেই সফলতা আসবে। সেই সমস্ত কিছু নিয়েই জানাবো এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ সন্তান হলো মীন রাশি। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদপ্রাপ্ত প্রথম অবতার মহারাশির দ্বাদশ ভাবের অধিকারে মীনের জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই মীন রাশির মানুষরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। মীন রাশি হল বৃহস্পতিদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি। তাই বৃহস্পতিদেব যেমন একাগ্র চিত্তে সৃষ্টি করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই মীন রাশি। বৃহস্পতি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মীন রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই রাশির মানুষেরা। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদাই এগিয়ে থাকার চেষ্টা করে। নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির মানুষরা কোন তিনটি জিনিস নিজের কাছে রাখলে অতি সহজেই আপনারা সফল হবেন। আসুন জেনে নেওয়া যাক। মূল আলোচনায় আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, astrology, জ্যোতিষ, বাস্তু সম্পর্কিত বিভিন্ন তথ্য, পৌরাণিক কাহিনী ও নানাবিধ নিয়ম কানুন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অন করে রাখুন। চলে আসি মূল আলোচনায়। তাই মীন রাশির মানুষদের জন্য প্রথম বা সর্বপ্রথম সফলতার উপায় বা জিনিসটি হলো হরিতকি বা হর্তুকি। এবার আসুন জেনে নেওয়া যাক কি করলে বা কোন পদ্ধতি মেনে চললে একটি হরিতকি আপনার জীবনে সফলতা এনে দেবে।
মীন রাশির মানুষরা বিগত কয়েক বছর ধরেই পরিশ্রম অনুযায়ী বা যেমন আশা করেছেন সেই তুলনায় যথার্থ ফল পাচ্ছেন না। নানা দিক থেকে আপনার অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হচ্ছে, পাশাপাশি এমন এমন সমস্যার সৃষ্টি হচ্ছে যার কারণে আপনাকে লোন নিতে হচ্ছে, শখের বা পছন্দের আপনার জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হচ্ছে, অন্য মানুষদের সাথে আপনাকে হেল্প নিতে হয়েছে, অন্য মানুষদের সাথে আপনার বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, বিবাহে বাধা, স্বাস্থ্যের অবনতি ঘটেছে, পাশাপাশি অর্থের সমস্যায় আপনার কোনো কাজ বা প্রজেক্ট হাতছাড়া হয়ে গেছে, নানা রকম পারিবারিক ও সামাজিক কারণে শত্রুরা আপনাকে বারে বারে বাধা দিচ্ছে, মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে পড়তে হয়েছে, চাকরির ইন্টারভিউ গিয়েও সামান্য কারণে কাজ হাতছাড়া হয়ে গিয়েছে। তাই এই সমস্ত কিছু থেকে মুক্তির প্রথম উপায়টি হলো হরিতকি। আপনি যেদিন কোনো শুভ কাজে বের হবেন ঠিক তার আগের দিন বাজার থেকে একটি হরিতকি কিনে নিয়ে আসুন। তারপর সারা রাত হরিতকিটিকে পরিষ্কার জলে ধুয়ে একটি গ্লাসের জলে ভিজিয়ে রাখুন। পরদিন সকালে উঠে সেই গ্লাসের জলটি বাড়ির সদর দরজায় ছিটিয়ে দিন এবং হরিতকিটিকে পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিন। এরপর দ্বিতীয় যে জিনিসটি লাগবে তা হলো, যেহেতু আপনাদের রাশিপতি এবং লগ্নপতি বৃহস্পতি মহারাজ এবং বৃহস্পতিদেবের শুভ রং হলো হলুদ, তাই দ্বিতীয় যে জিনিসটি লাগবে, বাজার থেকে আপনি হলুদ কার বা হলুদ সুতো কিনে নিয়ে আসুন। এরপর সেই হলুদ কার বা সুতোটিকে সামান্য বাড়িতে হলুদ মাখিয়ে, বা বাড়িতে যদি আপনাদের হলুদ থাকে, গুঁড়ো হলুদ হোক বা এমনি গোটা হলুদ বেটে সেই হলুদটিকে জলে ভিজিয়ে ওই হরিতকিটির উপর এবং হলুদ সুতোটিকে হালকা করে হলুদ মাখিয়ে দিন। তারপর সেই হরিতকিটির গায়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে নিন। বেঁধে নেওয়ার পর বন্ধুরা, আমরা সবাই জানি এই হরিতকি এবং লবঙ্গ এই সমস্ত জিনিসগুলি হলো কি না হনুমানজির খুবই প্রিয় একটি জিনিস, খুবই প্রিয় দুটি জিনিস। তাই দেখবেন যে কোনো শুভ কাজে বা যে কোনো পূজা অর্চনা বলুন বা যে কোনো শুভ কাজে আপনারা লক্ষ্য করবেন হরিতকি কিন্তু লাগবেই লাগবে। কি না দেখবেন কোষাকুষিতে যেগুলো জল নেওয়া হয় পুজোর সময়, সেখানে কিন্তু ব্রাহ্মণরা বা পুরোহিত মশাইরা দেখবেন অবশ্যই হরিতকি নেবেনই নেবেন। তাই আপনারা বাজার থেকে হরিতকি কিনে নিয়ে আসুন এবং হলুদ কার বা সুতো কিনে নিয়ে আসুন। সেগুলিকে হলুদে ডুবিয়ে বা হালকা করে হলুদ মাখিয়ে নিন। মাখিয়ে নেওয়ার পর হলুদ সুতোটিতে হরিতকিটিকে ভালোভাবে বেঁধে নিন। তাই যেহেতু মীন রাশির লগ্নপতি ও রাশিপতি বৃহস্পতি মহারাজ এবং এই হরিতকি কিন্তু হনুমানজির খুবই প্রিয়, তাই হনুমানজির সাথে বৃহস্পতি মহারাজ একটি শুভত্বের সাথে বা শুভ ফলদায়কের সাথে জড়িয়ে রয়েছে। এরপর উত্তর পূর্ব কোণ তথা ঈশান কোণ বরাবর মুখ করে দাঁড়িয়ে সুতো বাঁধা হরিতকিটিকে নিয়ে আপনার মাথার চারপাশে 7 বার ঘোরাবেন এবং ঘোরাতে ঘোরাতে আপনার মনের কথাটি বলবেন, অর্থাৎ যে কাজের জন্য আপনি এটি করছেন বা যেটা আপনার মনের ইচ্ছা সেটা মনে মনে 7 বার বলবেন। আপনি যাই কাজেই যান না কেন, সেটা চাকরি হোক বা ব্যবসা হোক বা নতুন কোনো প্রজেক্ট শুরু হোক, চাকরির ইন্টারভিউ হোক, আদালতের মামলা ঘটিত বিষয় হোক, বিবাহের সম্বন্ধ হোক বা কোনো দূরে ভ্রমণে যাবেন বা যাই শুভ কাজে হোক না কেন, এটি আপনার সাথে নিয়ে যান। এবং বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তার উদ্দেশ্যেও করতে পারেন এবং ব্যবসায়ীরা ব্যবসার স্থানে এটি রেখে দিন। যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি বৃহস্পতি মহারাজ, তাই হরিতকিটিকে নিয়ে বেরোনোর সময় বৃহস্পতিদেবের মন্ত্রটি 11 বার পাঠ করুন। বৃহস্পতিদেবের মন্ত্রটি হল ওম গ্রাম গ্রীম গ্রৌম সহ গুরুবে নমঃ। আবারও বলছি, ওম গ্রাম গ্রীম গ্রৌম সহ গুরুবে নমঃ। এই মন্ত্রটি বৃহস্পতিদেবের উদ্দেশ্যে 11 বার বলুন এবং পাশাপাশি 3 বার হনুমান মন্ত্র উচ্চারণ করুন। মন্ত্রটি হলো ওম নমঃ হনুমনতে নমঃ, ওম নমঃ হনুমনতে নমঃ। অবশ্যই এই মন্ত্র দুটি উচ্চারণ করুন এবং মনের বাসনা জানান এবং হলুদ সুতো বাঁধা হরিতকিটিকে সামান্য হলুদ মাখিয়ে হলুদ কাপড় বা লাল কাপড়ে মুড়ে বেরিয়ে পড়ুন আপনার যে কোনো আটকে থাকা কাজে বা শুভ কাজে বা কোনো অমীমাংসিত সমস্যার সমাধানের উদ্দেশ্যে। দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল অবশ্যই পাবেন। মীন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন যাবৎ অনেক কিছুই উপায় মেনেছেন সফলতা পাওয়ার জন্য, কিন্তু সফলতা ধরা দেয়নি। তাই এই উপায়টি একবার করেই দেখুন। আপনাদেরকে কথা দিলাম, আপনার অমূল্য সময় বিফলে যাবে না। এটি সঠিক মন্ত্র উচ্চারণ সহ করলে আপনারা নৈসর্গিক শুভ ফল অবশ্যই পাবেন বৃহস্পতিদেবের পক্ষ থেকে। এবং যখনই করুন না কেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ কাপড়ে করবেন, দেখবেন কি চমৎকার ফলদায়ী টোটকা। করার পর নিজেরাই সেটা অনুভবও করতে পারবেন। মীন রাশির মানুষদের জন্য তৃতীয় যে টোটকাটি রয়েছে তা হলো, যেহেতু রাহুদেব এক একটি রাশিতে 1.5 বছর ধরে অবস্থান করছেন এবং বর্তমানে রাহুদেব মীন রাশিতেই দৃষ্টি প্রদান করছে দশম, একাদশ, দ্বাদশ ভাবগুলিতে, তাই রাহুদেবের প্রিয় রং যেহেতু কালো, তাই আপনারা শনিবার বা মঙ্গলবার দিন বাজার থেকে কালো সুতো বা কালো কাপড় নিয়ে আসুন। তারপর স্নান করার পর রাহুদেবের মন্ত্র পাঠ করে রাহুদেবের মন্ত্রটি হলো ওং ভ্রাং ভ্রিং ভ্রৌং সহ রাহুবে নমঃ। এই মন্ত্রটি পাঠ করে সেই কালো কাঠটিকে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে বাঁধুন। তারপর দেখুন কি চমৎকার ফল আপনারা পাবেনই। তবে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে এনারা পায়ে কার বাঁধেন, এর ফলে কি হয়, রাহুদেব আপনাদের প্রতি ভীষণ ভীষণ রুষ্ট হবেন এবং নেগেটিভ ফল প্রদান করবেন। তাই কালো কার বা সুতো বাজার থেকে কিনে নিয়ে আসুন, যাই আনুন না কেন, সুতো হোক কার হোক, সেটা হাতে বাঁধুন। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন অনেকেই এখন কালো সুতো বা কালো কার বাঁধছে, কিন্তু কেন বাঁধছে, কিসের উদ্দেশ্যে বাঁধছে তারা সেটা জানে না এবং তাই অনেকে ভুলবশত পায়েও বেঁধে ফেলছে এবং সঠিক মন্ত্র উচ্চারণ না করে ওই কালো কার বা সুতো যাই বাঁধুন না কেন, বাঁধা মানে অর্থ সাপেক্ষ নয়। তাই যাই করুন, রাহুদেবের মন্ত্রটি 11 বার পাঠ করে তবেই আপনারা ওই কালো কার বা সুতোটিকে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে, সেটা হাতের কবজিতে পড়তে পারেন বা উপরের হাতে পড়তে পারেন, যেখানে খুশি পড়তে পারেন। জীবনে সফলতা পাওয়ার জন্য, মনের ইচ্ছা পূরণের জন্য, মানসিক অবসাদ কাটানোর জন্য, শত্রুর মোকাবিলা করার জন্য, বিবাহে মাঙ্গলিক দোষ, প্রেমে বাধা, স্বাস্থ্যের অবনতি, ব্যবসায় উন্নতি, সন্তান সম্পর্কিত সমস্যা, সন্তানের সাফল্য, এই সমস্ত কিছু থেকে শুভ ফল প্রাপ্তির আশায় আপনারা অনেকেই অনেক কিছুই করেছেন, অনেক অনেক অর্থও ব্যয় করেছেন, তবে কোনো লাভ হয়নি। তবে এটি একবার করে দেখুন, কথা দিলাম আপনার অমূল্য সময় বিফলে যাবে না। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে এই ঘটনাগুলি কেবল যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কারণ রাশি মীন হলেও প্রত্যেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং গ্রহদের জন্মকালীন গোচর এবং অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই এই পদ্ধতিটি করা হয়েছে বা এই প্রেডিকশানটি করা হয়েছে। এবং প্রকৃতই যদি আপনাদের মীন রাশি হয় বা মীন লগ্ন হয়, তাহলে কিন্তু অবশ্যই এটি 100% সাকসেসফুল হবেই হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রী রাহুদেবের জয়, জয় শ্রী রাহুদেবের জয়, জয় শ্রী রাহুদেবের জয়। রাহুদেবের মন্ত্রটি আরেকবার শুনে নিন, ওং ভ্রাং ভ্রিং ভ্রুং সহ রাহুবে নমঃ। এবং বৃহস্পতিদেবের মন্ত্রটি হল ওম গ্রাম গ্রীম গ্রৌং সহ।